হাঁস খাইলাম, এখনো গালে লাগিয়ে রইছে। তা চামড়া সহ কাটে ধুয়ে পরিষ্কার করে নিছি 1.5 কেজি সাইজের একটা চীনা হাঁস। নিয়ে নিছি বড় সাইজের দারচিনি আর দুটো বড় কালো এলাচ, চারটে পাঁচটা দিলাম আবার ছোট সবুজ এলাচ, তিনটে দিছি লবঙ্গ, আর হাফ চা চামচেরও কম কয়দানা আস্ত গোলমরিচ, 1 চা চামচের মতন জিরে। ফার্স্টে আগে কড়াইয়ের মধ্যে ঘপ ঘপ করে মেরে দেবো খানিকটা সয়াবিন তেল। ফেলাই দিলাম দুটো তিনটে পেঁয়াজ কুচি, দিচ্ছি আবার বাইটে নেওয়ার পর যেন উঁচু উঁচু 1 টেবিল চামচের মতন হয় সেই পরিমাণ আদা কুচি আর রসুন কুচি। কিছুক্ষণ ভাইজে আদা রসুনের একটা ফাইন একটা ঘেরান বের করে নিতে হবে। 20% ভাজা হয়েছে অমনি ঢাইলে দেবো ওই শুকনো মশলাটুক। এগুলো আর বেশি সময় না, 2-1 মিনিট ভাইজে নিলেই হবে না। নামাই নিয়ে ব্লেন্ডারের মধ্যে আরো খানিক ঢেলে দিয়ে একদম নিপিস করে বাইটে রেখে দিছি। এবার নিছি বেশ খানিকটা নারকেল কুড়া। উষ্ণ গরম পানি দিয়ে 2-3 বার চিপড়াই চিপড়াই দুধ বের করে নেবো। নারকেলের দুধ দিয়ে কোনো কিছু রাঁধতে গেলে অবশ্যই কিন্তু এই কাজটা করে নিতে হয়। ওই কাঁচা দুধটারে জ্বালায় আবার খাটো করে অর্ধেক করে নিতে হবে, তাহলে ফাইন একটা ঘেরান হবে না, আবার একটু গাঢ় হয়ে আসবে না। মাইরে দিছি এই অল্প 50 গ্রামের মতন তেল, হাঁসের তে আবার তেল বেরোবে না। দিলাম দুটো তেজপাতা ছিঁড়ে, চারটে পাঁচটা শুকনো ঝাল আর অল্প কয়দানা জিরে ফোড়ন। যেই সব গোশ দিয়ে গন্ধ বেরোয়, ছাগল হাঁস, সেইগুলোতে ফার্স্টে একটু জিরে ফোড়ন দিয়ে নিলি গন্ধটা মরে যায়। আরো খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিছি। তারপরে ফেলাই দিলাম ওই হাঁসের গোশটুক। পেঁয়াজের সাথে তেলের মধ্যে গোশটাও ফাইন করে ভেজে নিতে হবে। দিচ্ছি আবার 4-5টা কাঁচা ঝাল চিড়ে, খানিকটা নুন, একসাথে ভাজা হোক। ঢাইকে রাখি কিছুক্ষণ পানি বেরোনো পর্যন্ত। যেই হাঁসের থেকে এরকম গপ গপ করে পানি বেরোইছে, তখন আবার দিয়ে দিলাম 1 টেবিল চামচ খানিক ভইরে শুকনো ঝালের গুঁড়ো, হাফ চা চামচের মতন হলদির গুঁড়ো আর হাফ চা চামচের মতন ধইনের গুঁড়ো। নাড়তি চাড়তি শুকনো মশলাটা এই পানিতেই গোশের মধ্যে ঢুকে যাবে না। ঢাইকে রাখিলাম। খোলার পর যেই এইরকম পানি শুকোয় তেল উঠা উঠা ভাব হয়ে গেছে, তখন আবার ওই যে ফার্স্টে যে মশলাটা বাইটে রাখিলাম না, সেটু ঢেলে দিছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশাই নিয়ে ঢাইলে দেবো ফুটন্ত গরম এক গ্লাস পানি। আবার ঢাইকে দেই, গোশটা এবার সিদ্ধ হোক। নুন কম হলে খাওয়া যায়, একটু কম কম মনে হয়েছিল তাই আরো খানিকটা মেরে দিছি। 50% সিদ্ধ হয়ে যেই এরকম হাঁসটা ভুনা ভুনা ভাব হয়ে আইছে, তখনই ঢেলে দেবো ওই হাফ জ্বালানো নারকেল দুধ। তারপর মিডিয়াম আছে এই দুধটা শুকোয়ে ভুনা ভুনা তেল উঠা উঠা ভাব হয়ে গেলেই হয়ে যাবে না সুস্বাদু নারকেলি হাঁস ভুনা। গোশের মধ্যে যে কি একটা বাসনা ছাড়িছে, দেখেই তো আর নিজেরে কন্ট্রোল করা যাচ্ছে না। চাইলে আটার রুটি দিয়ে খাও, চিতই পিঠে দিয়ে খাও, সিটে রুটি দিয়ে খাও, অথবা গরম ভাত, নয়তো খিচুড়ি পোলাও। এক এক গাল গালে তোলার পর মনে হবে না জীবনে এই জায়গায় অর্ধেকই সার্থক। আমি আজকে বাপু বিরাট শখ করে খেলাম বাসমতি চালের লম্বা ভাত দিয়ে, একটু একটু মশলা দিয়ে ভাত খাওয়া যাবে 3 গাম। ঝোলটা যে এত মজা, যেই না রান্না হাতে নিয়ে দিছি একটা কামড়।
মা, তুমি মাংস যাচ্ছে কেন আমাকে?
মাংস দাও।
একদম। মাছ গোশ খাওয়ার সময় হলেই হয়, আইসেই করবে হামলা। বুঝি? ভালো করে ধরো, ভালো করে ধরো। এখন পর্যন্ত যা দেখাই আমি কিন্তু একটা রানও আস্ত খাতে পারি না, সব এসে ভাগ নিয়ে যায়। সুস্বাদু নারকেলি ঘেরান আসছে। ময় মুরব্বীরা কয়, কথায় আছে,
হাঁস লাগে টাইনে ছিটতে হয়, বেশি সিদ্ধ হয়ে স্বাদ লাগে না। এক পারফেক্ট হয়ে খাওয়ার মতো।
80% সিদ্ধ করেছি, টাইনে ছিঁড়ে খাওয়ার মতনই হয়েছে। ফাঁকে পাইছি একটা শুকনো ঝাল, ভাতের মধ্যে ডলে নিলাম। ও গাল ভরে যাচ্ছে পানিতে। চলে গেলাম আজকে, ধন্যবাদ। আর একটু ধীরে সুস্থে খা, গলায় হাঁস ফুটে যাবে না। এরম করে একদম ভিন্ন স্টাইলে কারোর সামনে নারকেলি হাঁস ভুনা করে দিবা, হোটেল রেস্টুরেন্ট একদম ফেল। এই বছর খাবে আর মনে থাকবে সামনে শীত পর্যন্ত যে গত শীতে একজনের বাড়ি হাঁস খাইলাম, এখনো গালে লাগিয়ে রয়েছে। তা চামড়া সহ কাটে ধুয়ে পরিষ্কার করে নিছি 1.5 কেজি সাইজের একটা চীনা হাঁস। নিয়ে নিছি বড় সাইজের দারচিনি আর দুটো বড় কালো এলাচ, চারটে পাঁচটা দিলাম আবার ছোট সবুজ এলাচ, তিনটে দিছি লবঙ্গ, আর হাফ চা চামচেরও কম কয়দানা আস্ত গোলমরিচ, 1 চা চামচের মতন জিরে। ফার্স্টে আগে কড়াইয়ের মধ্যে ঘপ ঘপ করে মেরে দেবো খানিকটা সয়াবিন তেল। ফেলাই দিলাম দুটো তিনটে পেঁয়াজ কুচি, দিচ্ছি আবার বাইটে নেওয়ার পর যেন উঁচু উঁচু 1 টেবিল চামচের মতন হয় সেই পরিমাণ রসুন কুচি। কিছুক্ষণ ভাইজে আদা রসুনের তো ফাইন একটা ঘেরান বের করে নিতে হবে। যেই 50% ভাজা হয়েছে অমনি ঢাইলে দেবো ওই শুকনো মশলাটুকু। এগুলো আর বেশি সময় না, 2-1 মিনিট ভেজে নিলেই হবে না। নামাই নিয়ে ব্লেন্ডারের মধ্যে আর খানিকটা পানি ঢেলে দিয়ে একদম নিপিস করে বেটে রেখে দিছি। এবার নিছি বেশ খানিকটা নারকেল কুড়া। উষ্ণ গরম পানি দিয়ে 2-3 বার চিপড়াই চিপড়াই দুধ বের করে নেবো। নারকেলের দুধ দিয়ে কোনো কিছু রাঁধতে গেলে অবশ্যই কিন্তু এই কাজটা করে নিতে হয়। ওই কাঁচা দুধটারে জ্বালায় আবার খাটো করে অর্ধেক করে নিতে হবে, তাহলে ফাইন একটা ঘেরান হবে না, আবার একটু গাঢ় হয়ে আসবে না। মাইরে দিছি এই অল্প 50 গ্রামের মতন তেল, হাঁসের তে আবার তেল বেরোবে না। দিলাম দুটো তেজপাতা ছিঁড়ে, চারটে পাঁচটা শুকনো ঝাল আর অল্প কয়দানা জিরে ফোড়ন। যেই সব গোশ দিয়ে গন্ধ বেরোয়, ছাগল হাঁস, সেইগুলোতে ফার্স্টে একটু জিরে ফোড়ন দিয়ে নিলি গন্ধটা মরে যায়। আরো খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিছি। তারপরে ফেলাই দিলাম ওই হাঁসের গোশত। পেঁয়াজের সাথে তেলের মধ্যে গোশটাও ফাইন করে ভেজে নিতে হবে। দিচ্ছি আবার 4-5টা কাঁচা ঝাল চিড়ে খানিকটা নুন, একসাথে ভাজা হোক। ঢাইকে রাখি কিছুক্ষণ পানি বেরোনো পর্যন্ত। যেই হাঁসের থেকে এরকম গপ গপ করে পানি বেরোইছে, তখন আবার দিয়ে দিলাম 1 টেবিল চামচ খানিক ভইরে শুকনো ঝালের গুঁড়ো, হাফ চা চামচের মতন হলদির গুঁড়ো আর হাফ চা চামচের মতন ধইনের গুঁড়ো। নাড়তি চাড়তি শুকনো মশলাটা এই পানিতেই গোশের মধ্যে ঢুকে যাবে না। ঢাইকে রাখিলাম। খোলার পর যেই এইরকম পানি শুকোয় তেল উঠা উঠা ভাব হয়ে গেছে, তখন আবার ওই যে ফার্স্টে যে মশলাটা বাইটে রাখিলাম না, সেটু ঢেলে দিছি। কিছুক্ষণ নাড়ে চাড়ে মিশাই নিয়ে ঢাইলে দেবো ফুটন্ত গরম এক গ্লাস পানি। আবার ঢাইকে দেই, গোশটা এবার সিদ্ধ হোক। নুন কম হলে খাওয়া যায়, একটু কম কম মনে হয়েছিল তাই আরো খানিকটা মেরে দিছি। 50% সিদ্ধ হয়ে যেই এরকম হাঁসটা ভুনা ভুনা ভাব হয়ে আইছে, তখনই ঢেলে দেবো ওই হাফ জ্বালানো নারকেল দুধ। তারপর মিডিয়াম আছে এই দুধটা শুকোয়ে ভুনা ভুনা তেল উঠা উঠা ভাব হয়ে গেলেই হয়ে যাবে না সুস্বাদু নারকেলি হাঁস ভুনা। গোশের মধ্যে যে কি একটা বাসনা ছাড়িছে, দেখেই তো আর নিজের কন্ট্রোল করা যাচ্ছে না। চাইলের আটা রুটি দিয়ে খাও, চিতই পিঠে দিয়ে খাও, সিটে রুটি দিয়ে খাও, অথবা গরম ভাত, নয়তো খিচুড়ি পোলাও। এক এক গাল গালে তোলার পর মনে হবে না জীবনে এই জায়গায় অর্ধেকই সার্থক। আমি আজকে বাপু বিরাট শখ করে খেলাম বাসমতি চালের লম্বা ভাত দিয়ে, একটু একটু মশলা দিয়েই ভাত খাওয়া যাবে 3 গাম। ঝোলটা যে এত মজা, যেই না রান্না হাতে নিয়ে দিছি একটা কামড়।
মা, তুমি মাংস দাও কেন আমাকে? মাংস দাও।
মাছ গোশ খাওয়ার সময় হলেই হয়, আইসেই করবে হামলা। বুঝি? ভালো করে ধরো, ভালো করে ধরো। এখন পর্যন্ত যা দেখাই আমি কিন্তু একটা রানও আস্ত খাতে পারি না, সব এসে ভাগ নিয়ে যায়। সুস্বাদু নারকেলের ঘ্রাণ উঠছে। ময় মুরব্বীরা কয়, কথায় আছে,
হাঁস লাগে টাইনে ছিটতে হয়, বেশি সিদ্ধ হয়ে স্বাদ লাগে না, এক পারফেক্ট হচ্ছে খাওয়ার মতো।
80% সিদ্ধ করেছি, টাইনে ছিঁড়ে খাওয়ার মতনই হয়েছে। ফাঁকে পাইছি একটা শুকনো ঝাল, ভাতের মধ্যে ডলে নিলাম। ও গাল ভরে যাচ্ছে পানিতে। চলে গেলাম আজকে, ধন্যবাদ। আর একটু ধীরে সুস্থে খা, গলায় হাঁস ফুটে যাবে না। এরম করে একদম ভিন্ন স্টাইলে কারোর সামনে নারকেলি হাঁস ভুনা করে দিবা, হোটেল রেস্টুরেন্ট একদম ফেল। এই বছর খাবে আর মনে থাকবে সামনে শীত পর্যন্ত। গত শীতে একজনের বাড়ি হাঁস খাইলাম, এখনো গালে লাগিয়ে রয়েছে। চামড়া সহ কাটে ধুয়ে পরিষ্কার করে নিছি 1.5 কেজি সাইজের একটা চীনা হাঁস। নিয়ে নিছি বড় সাইজের দারচিনি আর দুটো বড় কালো এলাচ, চারটে পাঁচটা দিলাম আবার ছোট সবুজ এলাচ, 3টে দিছি লবঙ্গ, আর হাফ চা চামচেরও কম কয়দানা আস্ত গোলমরিচ, 1 চা চামচের মতন জিরে। ফার্স্টে আগে কড়াইয়ের মধ্যে ঘপ ঘপ করে মেরে দেবো খানিকটা সয়াবিন তেল। ফেলাই দিলাম দুটো তিনটে পেঁয়াজ কুচি, দিচ্ছি আবার বাইটে নেওয়ার পর যেন উঁচু উঁচু 1 টেবিল চামচের মতন হয় সেই পরিমাণ আদা কুচি আর রসুন কুচি। কিছুক্ষণ ভাইজে আদা রসুনের তো ফাইন একটা ঘেরান বের করে নিতে হবে। যেই 50% ভাজা হয়েছে অমনি ঢেলে দেবো ওই শুকনো মশলাটুকু। এগুলো আর বেশি সময় না, 2-1 মিনিট ভাইজে নিলেই হবে না। নামাই নিয়ে ব্লেন্ডারের মধ্যে আরো খানিকটা পানি ঢেলে দিয়ে একদম নিপিস করে বেটে রেখে দিছি। এবার নিছি বেশ খানিকটা নারকেল কুড়া, উষ্ণ গরম পানি দিয়ে 2-3 বার চিপড়াই চিপড়াই দুধ বের করে নেবো। নারকেলের দুধ দিয়ে কোনো কিছু রাঁধতে গেলে অবশ্যই কিন্তু এই কাজটা করে নিতে হয়। ওই কাঁচা দুধটারে জ্বালায় আবার খাটো করে অর্ধেক করে নিতে হবে, তাহলে ফাইন একটা ঘেরান হবে না, আবার একটু গাঢ় হয়ে আসবে না। মাইরে দিছি এই অল্প 50 গ্রামের মতন তেল, হাঁসের তে আবার তেল বেরোবে না।
দিলাম দুটো তেজপাতা ছিঁড়ে, চারটে পাঁচটা শুকনো ঝাল আর অল্প কয়দানা জিরে ফোড়ন। যেসব গোশ দিয়ে গন্ধ বেরোয়, ছাগল হাঁস, সেইগুলোতে ফার্স্টে একটু জিরে ফোড়ন দিয়ে নিলে গন্ধটা মরে যায়। আরো খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিছি। তারপরে ফেলাই দিলাম ওই হাঁসের গোশটুক। পেঁয়াজের সাথে তেলের মধ্যে গোশটাও ফাইন করে ভেজে নিতে হবে। দিচ্ছি আবার 4-5টা কাঁচা ঝাল চিড়ে খানিকটা নুন, একসাথে ভাজা হোক। ঢাইকে রাখি কিছুক্ষণ পানি বেরোনো পর্যন্ত। যেই হাঁসের থেকে এরকম গপ গপ করে পানি বেরোইছে, তখন আবার দিয়ে দিলাম 1 টেবিল চামচ খানিক ভইরে শুকনো ঝালের গুঁড়ো, হাফ চা চামচের মতন হলদির গুঁড়ো আর হাফ চা চামচের মতন ধইনের গুঁড়ো। নাড়তি চাড়তি শুকনো মশলাটা এই পানিতেই গোশের মধ্যে ঢুকে যাবে না। ঢাইকে রাখিলাম। খোলার পর যেই এইরকম পানি শুকোয় তেল উঠা উঠা ভাব হয়ে গেছে, তখন আবার ওই যে ফার্স্টে যে মশলাটা বাইটে রাখিলাম না, সেটু ঢেলে দিছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশাই নিয়ে ঢাইলে দেবো ফুটন্ত গরম এক গ্লাস পানি। আবার ঢাইকে দেই, গোশটা এবার সিদ্ধ হোক। নুন কম হলে খাওয়া যায়, একটু কম কম মনে হয়েছিল তাই আরো খানিকটা মেরে দিছি। 50% সিদ্ধ হয়ে যেই এরকম হাঁসটা ভুনা ভুনা ভাব হয়ে আইছে, তখনই ঢেলে দেবো ওই হাফ জ্বালানো নারকেল দুধ। তারপর মিডিয়াম আছে এই দুধটা শুকোয়ে ভুনা ভুনা তেল উঠা উঠা ভাব হয়ে গেলেই হয়ে যাবে না সুস্বাদু নারকেলি হাঁস ভুনা। গোশের মধ্যে যে কি একটা বাসনা ছাড়িছে, দেখেই তো আর নিজের কন্ট্রোল করা যাচ্ছে না। চাইলের আটার রুটি দিয়ে খাও, চিতই পিঠে দিয়ে খাও, ছিটে রুটি দিয়ে খাও, অথবা গরম ভাত, নয়তো খিচুড়ি পোলাও। এক এক গাল গালে তোলার পর মনে হবে না জীবনে এই জায়গায় অর্ধেকই সার্থক। আমি আজকে বাপু বিরাট শখ করে খেলাম বাসমতি চালের লম্বা ভাত দিয়ে। একটু একটু মশলা দিয়েই ভাত খাওয়া যাবে 3 গামলা। ঝোলটা যে এত মজা, যেই না রান্না হাতে নিয়ে দিছি একটা কামড়।
মা, তুমি মাংস যাচ্ছে কেন? আমাকে মাংস দাও।
মাছ গোশ খাওয়ার সময় হলেই হয়, আইসেই করবে হামলা। বুঝি? ভালো করে ধরো, ভালো করে ধরো। এখন পর্যন্ত যা দেখাই আমি কিন্তু একটা রানও আস্ত খাতে পারি না, সব এসে ভাগ নিয়ে যায়। আহ, সুস্বাদু নারকেলের ঘ্রাণ উঠছে। ময় মুরব্বীরা কয় কথায় আছে,
হাঁস লাগে টাইনে ছিটতে হয়, বেশি সিদ্ধ হয়ে স্বাদ লাগে না, এক পারফেক্ট হয়ে খাওয়ার মতো।
80% সিদ্ধ করেছি।